হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে একটু বেরু বেরু করতে যাচ্ছি। আজান, কোথায় যাচ্ছ?
বিরু বিরু।
কোথায় যাচ্ছ বেরু বেরু করতে?
চিড়িয়াখানাতে।
তাই আজকে আমরা একটু যাব চিড়িয়াখানায়। ওদের স্কুল ছুটি, ওদের না, বড় বাচ্চার পরীক্ষা শেষ হয়ে গেছে, এখনো কোথাও যাওয়া হয়নি, এই জন্য একটু চিড়িয়াখানায় যাচ্ছি। সবাই রেডি?
খালামুনি কেনে যাইতেছি।
আজান রেডি, আমিও রেডি, সবাই রেডি। এখন আমরা বেরোবো, চলেন চিড়িয়াখানায় যেয়ে দেখা হচ্ছে। আরাফ, আবার চলে আসছি চিড়িয়াখানায়। আজান, কোথায় আসছো? আজান, আরাফ, আরাফ, তোমার কি ভালো লাগছে? অনেক মজা।
এদিকটা ওরা যায়। বাবা।